Kuna farmers notice this কাঁচামরিচ।
আরও কিছুদিন আগে গ্রীষ্মকালীন ফল আম, কাঁঠাল, লিচু পাকা শুরু হয়ে গেছে। আমরা আম, কাঁঠাল, লিচু খেয়ে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের লিচু গাছে এবার একটাও লিচু ধরেনি। আমাদের লিচু গাছটি একটু ভিন্ন জাতের ছিল। আমাদের লিচু গাছটি হলো বোম্বাই লিচু। আপনারা অনেকেই হয়তো জানেন যে বোম্বাই লিচু এক বছর পর পর ধরে। এবছর আমাদের গাছে লিচু হয়নি। আর বোম্বাই লিচুগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়, পেকে একবারে লাল টকটকা হয়ে থাকে। দেখতেও সুন্দর, খেতেও অনেক বেশি মাংসাশী হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি লিচু ছুলিয়ে এখন হচ্ছে খাবো। লিচুগুলো দেখতেই কিন্তু লোভনীয় লাগছিল। আম কাঁঠাল অনেক আগেই পেকে গিয়েছিল। আম খেয়েছি, পাকা আম, কাঁঠাল পাকাও খেয়েছি। লিচুগুলো পাড়া শেষ, কিছু কিছু গাছে আরও রয়ে গেছে। গাছটা কিন্তু অনেক বড়। এই যে দেখতেই পাচ্ছেন, আম পাড়ার জন্য গাছে উঠে পড়েছে। এখন হচ্ছে ধাপড় দুপুর আমগুলো নিচে পড়ে শব্দ হইতেছিল। আমগুলো দেখতেও অনেক বেশি সুন্দর, খেতেও মিষ্টি আছে। আমগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে নিচে। আমগুলো আমি কুড়াই নিতেছিলাম। এবার কিন্তু ঝড়ের দিনে আম কুড়ানোর সেই সুখটা পাওয়া যাবে না, শুধুমাত্র ঝড়ের সুখ পোহালেই হবে। এবার কিন্তু আম সেরকম পাওয়া যাবে না। যে ছোটবেলা থেকে আমরা কিন্তু অনেক পরিমাণে আম টুকানোর জন্য বাতাস আসলেই চলে যাইতাম। এখন আমাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা হচ্ছে একটু বাতাস পড়লেই ওরা চইলা যায় আম পড়ছে কিনা দেখার জন্য। এখন কিন্তু আম বেশি নাই আমাদের এলাকায়, অন্য অন্য এলাকায় হয়তো আছে, কিন্তু আমাদের এলাকায় আম নেই বললেই চলে। আমাদের বাড়িতে অনেক বেশি আম হয়, আমাদের বাড়িতেই নেই আর তো জানি না। এই যে দেখতেই পাচ্ছেন, কাঁঠালে কিন্তু গাছ ভর্তি, অনেকগুলো কাঁঠাল হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে ফসলের মাঠ কাটা হয়ে গেছে, ধান কেটে ফেলেছে, ফসলের মাঠ পুরাই খালি হয়ে গেছে। আর সূর্যটা লাল হয়ে কিরণ দিচ্ছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। এই যে দেখতেই পাচ্ছেন, আমার ভাতিজার আম লিচু পাড়া শেষ, এখন পুকুরে ডুব দিয়ে গোসল করবে। এইভাবে আমরাও কিন্তু ছোটবেলা পুকুরে গরমের সময় ডুব দিয়ে গোসল করতাম, অনেক বেশি ভালো লাগতো। সারাদিন পুকুরেই কাটিয়ে দিতাম সাঁতার কাটতে কাটতে। ছোটবেলাটাকে খুব মিস করি।